আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদের জন্য এত সুন্দর সুন্দর অফার নিয়ে আসছেন। বলতে পারেন হুজুর কেমন অফার? এ বাজান, আপনারা জানেন না, মাঝে মাঝে বিভিন্ন বাজারে শোনা যায় এবং দেখা যায় বিভিন্ন সিমের অফার দেয়, এমবির অফার দেয়, মিনিটের অফার দেয়। ঠিক তেমনিভাবে কিছু কিছু আমল আছে যেই আমলের কারণে, যেই আমলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর রাজি খুশি হইয়া যায়। শুধু তাই নয় তাই নয়, রাজি খুশি হইয়া আমার মালিক তাদেরকে জান্নাত দিয়ে দেন। তেমনি ভাবে আল্লাহর পয়গম্বর প্রিয় হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদের উদ্দেশ্য করে বলেন, এ আমার উম্মতেরা, যে ব্যক্তি এই তিনটি আমল করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো বলতে পারেন হুজুর তিনটা আমল কি? বাজান, ও দোস্ত, যুবক ভাই, আমি এই তিনটা আমলের কথা যদি বলে দেই, আপনারা এই আমল করার জন্য পাগল হয়ে যাবেন, আমল করার জন্য অস্থির হয়ে যাবেন। এই ছোট ছোট তিনটি আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। এ দোস্ত, যুবক ভাই ও কলিজার টুকরা বৃদ্ধ বাবা, তো প্রশ্ন করতে পারেন হুজুর তিনটা আমল কি? যখনই এই যে আমি তিনটি আমলের কথা বলেছি, অনেকে অস্থির হয়ে গেছেন, অনেকেই পাগল পাড়া হয়ে গেছেন। হুজুর তিনটি আমলের কথা বলল, এই তিনটি আমল কি কি হুজুর বলে না কেন? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও উম্মত, যে বা যারা এই তিনটি আমল করবে, নাম্বার ওয়ান, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যায়, অর্থাৎ সকাল এবং সন্ধ্যায় সাইদুল ইস্তেগফার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর, কোন ব্যক্তি? যে ব্যক্তি যে বা যারা সকাল এবং সন্ধ্যার পর সাইদুল ইস্তেগফার তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির জীবন জৈবনের গুনার খাতাগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু বন্ধু মাফ করবেন না, মাফ করবেন না, মাফ তো করবেন করবেনই, স্বয়ং আমার আল্লাহ রাজি খুশি হইয়া মরার সঙ্গে সঙ্গে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দোস্ত, খেয়াল করতে হবে, আমি যেই তিনটি আমলের কথা বলেছিলাম, এই তিনটি আমলের ভিতরে নাম্বার ওয়ান চলে গেল। অর্থাৎ এক নাম্বার, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সাইদুল ইস্তেগফার তেলাওয়াত করবে, সকাল সন্ধ্যা তেলাওয়াত করবে অর্থাৎ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার হিসাবে জীবন জৈবনের গুনার খাতাগুলি মাফ করে দিয়া ওই বান্দা এবং বান্দিকে জান্নাত দিয়ে দিবেন। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। বাজান, এক নাম্বার গেল, দুই নাম্বার, তিন নাম্বারের মধ্যে দুই নাম্বার হচ্ছে যে ব্যক্তি আয়াতুল কুরসি, হাই রে হাই, এই আয়াতুল কুরসি এমন একটি আয়াত যে বা যে ব্যক্তি এই আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর রাজি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। ও দোস্ত, এই আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে, অনেক ফজিলত আছে। এক কিতাবের ভিতরে দেখেছি, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আয়াতুল কুরসি যদি তেলাওয়াত করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জিম্মাদার হয়ে যায়। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। বাজান, আমি বলতেছিলাম, যেই ব্যক্তি এই আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দিকে সকল গুনাহ মাফ করে দিবেন। মাফ করবেন তো করবেনই, ওই বান্দার এই ভিতর থেকে পরাণ পাখি রুহ নামক দৌলত উড়াল দিতে দেরি হবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতুল কুরসি নিয়মিত তেলাওয়াত করার কারণে তাকে জান্নাত দিতে ভুল করবেন না, মরার সঙ্গে সঙ্গে জান্নাত দিয়ে দিবেন। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। এ বাজান, তিনটি আমলের ভিতরে দুইটা আমল চলে গেল, খেয়াল করে শুনতে হবে। এই তিনটি আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর কিন্তু রাজি খুশি হয়ে যাবে। আর আপনার উপর যদি আমার মালিক রাজি খুশি হয়ে যায়, তাহলে এই দুনিয়ার মধ্যে আপনাকে কেউ কিন্তু ক্ষতি করতে পারবে না। কারণ আপনার জন্য মদতদাতা অর্থাৎ সাহায্যকারী একজন আছে উপরে, তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই আমল গোনা যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য বন্ধু হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এ বাজান, আমি বলতেছিলাম তিনটি আমলের কথা। এক নাম্বার চলে গেছে, দুই নাম্বার চলে গেছে, নাম্বার তিন, যে বা যারা অর্থাৎ কোনো ব্যক্তি এশারের নামাজের পর আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআন শরীফের মধ্যে কোরআন শরীফের মধ্যে যে একশো চোদ্দটি সূরা রয়েছে, এই একশো চোদ্দটি সূরার ভিতরে একটি সূরা আছে যার নাম হচ্ছে সূরাতুল মুলুক। এই সূরাতুল মুলুক তেলাওয়াত যে ব্যক্তি করবে, নিয়মিত যে ব্যক্তি এই সূরা মুলুক তেলাওয়াত করবে, তার মরতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে অর্থাৎ সূরা মুলুক তেলাওয়াত করনেওয়ালা বান্দাকে কবরের আযাব দিবেন না। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি এই সূরা তেলাওয়াত করবে এশারের নামাজের পর, যে ব্যক্তি সূরা মুলুক তেলাওয়াত করবে গো, এই সূরা মুলুক কবরের ভিতরে তার জন্য সুপারিশকারী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। হে দোস্ত,
হ্যাঁ দোস্ত,
আপনি আর আমি যদি এই সূরা মুলুক যদি তেলাওয়াত করতে পারি এশারের নামাজের পর, যারা কোরআন দেখে দেখে পড়তে পারি, আমরা কেন এই সুযোগটা এই সুযোগ থেকে কেন বঞ্চিত হব?
আর আমি যদি তেলাওয়াত করতে পারি এশারের নামাজের পর, যারা কোরআন দেখে দেখে আমরা কেন এই সুযোগটা এই সুযোগ আমল থেকে কেন বঞ্চিত হব?
এই আমল থেকে কেন বঞ্চিত হব? এই সুযোগ থেকে কেন বের হয়ে আমরা এদিক সেদিক ঘোরাফেরা করব?
এই সুযোগ বের হয়ে আমরা এদিক সেদিক ঘোরাফেরা করব, দুই তিন ঘন্টা তো লাগবে।
দুই তিন ঘন্টা তো লাগবে না। এশারের নামাজ শেষ করে আমরা যারা কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারি, অন্তত এই আমল যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা মুলুক তেলাওয়াত করার কারণে কবরের আযাব মাফ করে দেবেন।
এশারের নামাজ শেষ করে আমরা যারা কোরআন শরীফ দেখে এই আমল করতে পারি, এই সূরা
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব ভাইকে সঠিক বুঝ দান করুন এবং যে তিনটি আমলের কথা বললাম, এই তিনটি আমল করার তৌফিক দান করুন।
আলামিন আমাদের সব ভাইকে দান করুন,